পুজোর একদম ফুল দমে কালেকশন চলে এসেছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি একটা ছোট্ট কথা বলবো ভিডিও শুরু হওয়ার আগে, 15 আগস্ট থেকে 20 আগস্টের মধ্যে যা স্টক আসবে মার্কেটে আপাতত অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কেউ আনেনি, এমন স্টক আসবে, রাইডার শুয়ে আসবে, ইউনিক স্টক, পুরো ফুল ইউনিক স্টক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাইডার শুয়ে আছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে গিয়ে আমাদের 2350 টাকা রিটেল প্রাইস রয়েছে, অনলি ফর 2350।
2350। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মার্কেটে এখন দেখছি অনেকে 7A quality লটে তুলে এক এক সিঙ্গেল পিসও আপনার 1500 টাকা 1600 টাকা রেটে বিক্রি করছে, বাট আমাদের কাছে কিন্তু কোনো লটের মাল না, 6 মান্থের ফুল ওয়ারেন্টি পাবেন, পেস্টিং এরও ওয়ারেন্টি পাবেন, যদি যেটা আমরা আগে দিতাম না।
আচ্ছা আচ্ছা, 6 মান্থ ওয়ারেন্টি। আচ্ছা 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 আচ্ছা, হুম, দাদা কিছু ও হো,
পেস্টিং এর ওয়ারেন্টি মানে আপনার যদি কোনো কারণে পেস্টিং এর কোনো প্রবলেম হয়, সেই পেস্টিং আমরা রিপেয়ার করে দেবো। আপনার আর্টিকেল রয়েছে পেগাসাস 1, প্রাইস রয়েছে অনলি ফর 2150 টাকা রেঞ্জের মধ্যে।
দাদা অরিজিনাল দাম কত আছে?
অরিজিনাল এগুলো আপনার 19,000 20,000 এইসব রেঞ্জের মধ্যে।
আচ্ছা আচ্ছা, হুম,
পুমা নেট্রো আর্টিকেল একদম ইউনিক কালার কম্বিনেশনের সাথে, প্রাইস রয়েছে অনলি ফর 2250 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, ও হো,
অ্যাডিডাসের অ্যাডিস্টার প্রো যেটা রয়েছে একদম সব জায়গায় আছে, রানিং এর জন্য সব থেকে হিট আর্টিকেল।
এটা অনেক সব জায়গায় দেখতে পারি। আচ্ছা, হ্যাঁ
এর 3-4টে কালার কম্বিনেশন আমাদের কাছে পেয়ে যাবেন।
দাদা অরিজিনাল না নকল কীভাবে বুঝবে এটা একটু বলে দাও না।
রেঞ্জ
তোমার কাছে কার্বন প্লেট বা অনেকের কাছে রং করা থাকে, সেটা যদি দেখিয়ে দাও।
দেখো একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিচ্ছি তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দুটো মডেলের মধ্যে, হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাডিডাসের প্রো 4, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি, এটা হচ্ছে প্রিন্টেড আইটেম, ঠিক আছে।
নর্মাল পিন, আচ্ছা
অনেকে এই মালগুলো বিক্রি করে অরিজিনাল বলে, বাট আমি দেখিয়ে দিচ্ছি এখানে অ্যাডিডাসের অ্যাডি জিরো, এটা রয়েছে প্রপার কার্বন প্লেট, আপনি দেখতে পাচ্ছেন, যদি হাতও দেন তাহলে বুঝতে পারবেন প্রপার কার্বন প্লেট।
আচ্ছা, কার্বন, আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাও,
শুধু এখানেই নয়, এখানে দেখো, এখানেও কিন্তু সেই কার্বন প্লেটের ছোট্ট রডটা গেছে, ঠিক আছে। তার মানে এটা রয়েছে প্রপার আপনার কার্বন প্লেটের সাথে।
হুম,
প্রাইস রয়েছে 2699 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, হুম হুম
মার্কেটে এই মালই বিক্রি হচ্ছে, আপনি মিলিয়ে নেবেন 3200 টাকা 3300 টাকায় বিক্রি হচ্ছে।
হুম হুম,
আমাদের প্রাইস অনলি ফর 2699, আর এই মালের প্রাইস রয়েছে অনলি ফর 2450 টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, হুম,
এইবার দেখিয়ে দিচ্ছি কার্বন প্লেটের মধ্যে, এখানেও কিন্তু কার্বন প্লেট, কিন্তু এগুলো নর্মাল কার্বন প্লেট।
ওয়াও, আচ্ছা, প্রত্যেকটা 6 মান্থের ওয়ারেন্টি আছে তাই তো?
আর এইখানে একটা ছোট্ট জিনিস আমি দেখিয়ে দিই, এটা কিন্তু প্রপার এই যে কার্বন প্লেটটা, এটা কিন্তু শুধু এইটুকু কার্বন প্লেট নয়, এর প্রপার ভিতরে কিন্তু কার্বন প্লেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, দাদা কত থেকে শুরু হচ্ছে দাদা প্রাইস?
এইগুলো প্রাইস রয়েছে অনলি ফর 2350 টাকা রেঞ্জের মধ্যে, অনলি ফর 2350 টাকা।
2350 টাকায়। কত থেকে শুরু হচ্ছে দাদা ব্র্যান্ডের জুতো?
আমাদের ব্র্যান্ডের জুতো শুরু হয় 1750 টাকা থেকে, 1750 টাকা রেঞ্জের মধ্যে গাইড ট্রেনের টপ কোয়ালিটি।
1750 টাকায়।
আমি একটা ছোট্ট একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটা জিনিস দেখাচ্ছি।
দাদা এই দুটো এইটা, আচ্ছা
এই সব ইন্ডিয়ান কোয়ালিটি গাইড ট্রেন একই রকম দেখতে, সেম দেখতে, একই ডিজাইন, সমস্ত কিছু কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, একদম একদম, হুম হুম,
এখানেও কিন্তু রানিং গাইড ট্রেন লেখা আছে, এখানেও গাইড ট্রেন। এবার এটার রেট হচ্ছে 899 টাকা, 899 টাকা নিচে Indian product.
800 টাকা এটা, মানে Indian product। আচ্ছা, এটা অরিজিনাল 7 কোয়ালিটি।
এইবার এটা হচ্ছে 1750। কাস্টমাররা অনেক বলে যে দাদা আমরা এইসব মাল বাইরে থেকে কিনি আপনার 900 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা।
হুম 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 হুম
আমি বলবো অনলি ফর 899 টাকা রেঞ্জের মধ্যে আমার কাছ থেকে এইসব মাল নিয়ে যাও, ইন্ডিয়ান কোয়ালিটির মাল।
হুম হুম হুম, বাও,
আর যদি proper made in Vietnam article লাগে, তাও একটা ছোট্ট জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনি ভাববেন।
hmm হুম হুম।